হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজ সন্ধ্যেবেলা জলখাবারে একটু বানিয়ে নিলাম দই বড়া। তা দই বড়াটা কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে তাই না? চলো রেসিপিটা দেখতে হবে তো অবশ্যই। চলো দেখো, 300 গ্রাম মতো আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। সেটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তারপর এই দুপুরের দিকে আমি এটাকে একটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে দেখো এর মধ্যে আমি একটু জোয়ান আর একটু 1 চামচ মতো নুন দিয়ে ভালো করে 7 থেকে 8 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। হ্যাঁ, ফেটিয়ে নেওয়ার পরে দেখো আমি একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে একটু ব্যাটার দিয়ে দেখলাম ব্যাটারটা ভেসে উঠেছে। তখন বুঝতে পারলাম যে এটা আমার বড়ার জন্য একদম পারফেক্ট। তারপর সাদা তেলে আমি এটাকে হালকা লাল করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে আমার বড়াগুলো। এরপরে আমি একটা পাত্রিতে বেশ 1 লিটার মতন জল নিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ মতো চিনি আর 1.5 চামচ মতো নুন নিয়েছি। এটাকে আমি একবার ভালো করে একটু চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। তারপরে দেখো একটা বড়া ফাটিয়ে দেখিয়ে দিলাম যে বড়াটা কেমন হয়েছে। দেখেছো কত সুন্দর হয়েছে। এরপরে বড়াগুলোকে আমি সব ডুবিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ। দেখো বড়াগুলো আমার ফুলে উঠেছে। আর এইদিকে একটা দইয়ের স্মুথ পেস্ট করে নিয়েছিলাম, নুন আর চিনি দিয়েছিলাম দইয়ে। তারপরে দেখো বড়াগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে ওপর থেকে আমি একটু টমেটো সস, তারপরে ভাজা জিরের যে গুঁড়ো করে একটা মশলা বানিয়েছি সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো, আর একটু সেও ভাজা ওপর থেকে ছড়িয়ে নিলে রেডি আমার দই বড়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমি একটু খেয়ে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।